জুয়েল ভাই, সরাসরি আপনাকে কারখানায় নিয়ে আসছি, ডিটারজেন্ট পাউডারের কারখানায়।
হ্যাঁ ভাই, ডিটারজেন্ট পাউডার কারখানা,
জি, যারা বেকার আছেন, বেকার না বসে থেকে আমাদের থেকে অল্প কিছু পুঁজি দিয়ে ডিটারজেন্ট পাউডারের ব্যবসা করুন, আপনার বেকারত্ব দূর করতে পারবেন এবং কি আপনার ফ্যামিলি সুন্দর মতো চালাইতে পারবেন।
সরাসরি কারখানা থেকে ভাই ডিটারজেন্ট পাউডার নিয়ে ব্যবসা।
সরাসরি ডিটারজেন্ট পাউডারের ব্যবসা, একেবারে নামমাত্র পুঁজি দিয়ে আপনি ব্যবসাটা করতে পারবেন। আমাদের থেকে গ্যারান্টি যুক্ত পাউডার নিয়ে ব্যবসা করবে। আমি যেরকম আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আপনিও কিন্তু এভাবে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। কারণ আমি এই যে হাত দিয়ে ধরতেছি, আমার মা বোনরাও কিন্তু হাত দিয়ে কিন্তু আপনার কাপড় চোপড় পরিষ্কার করবে। তো আমি 100% গ্যারান্টি দিচ্ছি আমাদের পাউডারের। আপনি এই পাউডার নিয়ে কিন্তু আপনি কিন্তু আপনার গ্রাম অঞ্চল বলেন, মুদি দোকান বলেন, আপনার হাটে বলেন, ফুডে বলেন, সব জায়গায় কিন্তু আপনি এই ডিটারজেন্ট পাউডারটা ব্যবসা করে কিন্তু আপনি কিছু আপনার ফ্যামিলি চালাইতে পারবেন সুন্দর করে। এদের কাছ থেকে আপনি ডিটারজেন্ট পাউডার একেবারে গ্যারান্টি যুক্ত পাউডার নিতে পারবেন। আমাদের নিজস্ব লাইসেন্স করা পাউডার এবং কি আমাদের বিএসটি লাইসেন্স করা। যারা ডিটারজেন্ট পাউডারে ব্যবসা করবেন অবশ্যই অতি দ্রুত আমাদের কারখানায় সরাসরি চলে আসুন, এসে আপনারা আমাদের কাছ থেকে অল্প কিছু পুঁজি দিয়ে আপনি ব্যবসাটা শুরু করতে পারেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই এগুলি কি কর্জযোগ্য শুরু করে দিয়েছেন ভাই?
ভাই ডিটারজেন্ট পাউডারের ব্যবসা করতেছি ভাই, একেবারে সরাসরি কারখানায় নিয়ে আসছি আপনাকে, সরাসরি কারখানা।
এগুলি সরাসরি কারখানা থেকে একদম,
এই যে দেখেন এখানে মিক্সার করা হচ্ছে, এটা হচ্ছে আমাদের মিক্সার মেশিন। ডিটারজেন্ট পাউডারটা মিক্সিং করা হচ্ছে,
মানে এই মেশিনটা হলো মিক্সিং হবে আর কি।
মিক্সার করা হচ্ছে।
আচ্ছা, এটা হলো একটা প্রসেস চলতেছে নাকি?
এটা হচ্ছে যে আপনার ডিটারজেন্ট পাউডার তৈরি করা হচ্ছে, এখান থেকে সরাসরি এখানে চলে আসে।
মানে ওই মেশিনটাই চলে যায় নাকি?
এটা হচ্ছে মিক্সার, এটা হচ্ছে আপনার চালনি, মানে সবচেয়ে যে কাজটা হয় চালনি দিয়ে ফিনিশিং কাজ হয়।
মানে লাস্ট ফিনিশিং যেটা হয়েছে। আচ্ছা, এই ব্যবসা করতে হলে কয় লাখ টাকা লাগতে পারে ভাই?
ভাই আমাদের সাথে ডিটারজেন্ট পাউডারের ব্যবসা করতে গেলে অত বেশি লক্ষ টাকা দরকার নাই, মাত্র অল্প কিছু টাকা হলে উনি আমাদের সাথে ব্যবসা করতে পারবে।
পাইকারি নিয়ে একদম
আমাদের কাছ থেকে একেবারে পাইকারি নিয়ে 2 বস্তা, 3 বস্তা, 5 বস্তা, 10 বস্তা যা লাগে তা নিয়ে কিন্তু উনি সারা বাংলাদেশে সেল করতে পারবে।
ডিটারজেন্ট পাউডারের একদম পাইকারি নাকি?
জি জি, এখানে আমাদের 50 কেজির বস্তা, এই যে দেখেন এখানে 50 কেজি ওয়েট করা হয়েছে।
এই যে এরকম
তো এটা এখন প্রস্তুত করা হয়ে গেছে সম্পূর্ণ।
আচ্ছা,
এই যে দেখেন এখানে একটু দেখান আমাদের পাউডারের কোয়ালিটি কেমন, দেখেন দানা দানা গুলো দেখেন।
একদম দানা দানা গুলো থাকতেছে, এই যে দেখেন,
তো যারা ডিটারজেন্ট পাউডারের ব্যবসা করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনি ডিটারজেন্ট পাউডারের ব্যবসা করে কিন্তু আপনার বেকারত্ব দূর করতে পারবেন। আর জি জি, যে কেউ ব্যবসা করতে পারবে।
যে কেউ ব্যবসা করতে পারবে এটা।
আপনি হাটে বলেন, ফুডে বলেন, মেলায় বলেন, বাজারে বলেন, পাইকারি বলেন, বিভিন্ন অকেশনে বলেন, সব জায়গায় আমাদের ডিটারজেন্ট পাউডারটা আপনার কিন্তু রানিং ব্যবসা খুবই চলে। জুয়েল ভাই, আমার কাছ থেকে যদি আপনি পাউডার নিয়ে যদি ব্যবসা না করতে পারেন, আর কোথাও কারো কাছ থেকে নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন না। কারণ হচ্ছে আমরা মূল প্রস্তুতকারক, আমাদের কারখানায় ডিটারজেন্ট পাউডার তৈরি করা হচ্ছে, মূল প্রস্তুতকারক আমি, আমাদের কাছ থেকে হাত বদল হবে না। আপনি সরাসরি আমাদের কাছ থেকে অল্প কিছু পুঁজি দিয়ে আপনি কিন্তু ডিটারজেন্ট পাউডারটা ব্যবসা করতে পারবেন,
মানে একেবারে নামমাত্র পুঁজি দিয়ে নাকি?
নাম মাত্র পুঁজি দিয়ে।
আচ্ছা ভাই, এটা তো আপনারা যে প্রস্তুত করতেছেন, এটা আসলে সরকারি কোনো অনুমোদন আছে কিনা বা এরকম লাইসেন্স ভুক্ত কিনা এরকম আর কি?
জি ভাই, একটা কারখানা যখন দিতে যাবেন তখন আপনার কিন্তু বিএসটি লাইসেন্স কিন্তু অবশ্যই প্রয়োজন। আর আমাদের ভিডিও তো আমরা লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে, তো এই ভিডিওগুলো আপনার প্রশাসন হইতে যত এসপি মন্ত্রী সবাই কিন্তু আমাদের ভিডিওগুলো দেখে।
জি জি।
তো আমাদের বিএসটি লাইসেন্স করা, আমাদের এই কারখানায় লাইসেন্স পাওয়ার পরে আমরা কারখানাটা উদ্বোধন করেছি। তো আমাদের বিএসটি লাইসেন্স যদি আপনারা সরাসরি দেখতে চান আমাদের কারখানায় চলে আসবেন, এখানে এসে আমাদের লাইসেন্স দেখবেন, সরাসরি আমরা মূল পাউডার তৈরি করতেছি সেটাও দেখবেন, দেখে আপনার মন চাইলে আপনি এখান থেকে অর্ডার করে আপনি সারা বাংলাদেশে সেল করতে পারবেন। এই যে আমি যে পাউডারগুলো ধরতেছি, এই পাউডারগুলো কিন্তু আমাদের মা বোনেরা কিন্তু আপনার পাউডার দিয়ে কিন্তু কাপড় চোপড় ধোয়। তো আমি 100% আমাদের পাউডারে গ্যারান্টি আছে, কোনো হাত জ্বলা পোড়া করবে না, কোনো সমস্যা হবে না, কাপড় জ্বলবে না।
আচ্ছা,
আমরা 100% গ্যারান্টি, কারণ এটা হচ্ছে বিএসটি করা, 100% বিএসটি থেকে অনুমোদন আসছে, আমাদের পাউডার 100 100 অ্যাকুরেট।
আপনি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
তাই আমরা ভিউয়ার্সদেরকে, আমরা কাস্টমারদেরকে, মা বোনদেরকে আমরা গ্যারান্টি দিয়ে পাউডার বিক্রি করতেছি।
মানে আপনার থেকে গ্যারান্টি দিয়ে নিবে, উনিও গ্যারান্টি দিয়ে একদম বিক্রি করতে পারবে।
উনি আবার গ্যারান্টি দিয়ে বিক্রি করবে।
আচ্ছা, এই যে ডিটারজেন্ট গুলি আপনারা বিক্রি করতেছেন, এটা তো এখন খোলা বা বস্তা হচ্ছে আর কি।
জি জি, খোলা, জি জি,
তো আমাদের যারা ভিউয়ার্স আছে বা ব্যবসায়িক ভাইরা আছে, তারা তো আর খোলা বিক্রি করবে না, তো তার সাথে তো আরো কি প্যাকেট লাগবে।
খোলা বিক্রি করবে না, প্যাকেট দরকার আছে। অবশ্যই আমাদের সরাসরি আমাদের কারখানায় আসবে, আমাদের প্যাকেট দেখবে, আমাদের বিএসটি করা স্ক্যান করবে, স্ক্যান করে আমাদের বিএসটি লাইসেন্স টাইসেন্স সব চলে আসবে।
আপনারা জাস্ট হলো শুধু পাউডারটা দিবেন, প্যাকেটটাও দিবেন বিভিন্ন ব্র্যান্ডের বা ইয়ার,
পাউডারটা দেব, আমরা প্যাকেটটাও দিব। না না, আমার নিজের ব্র্যান্ডের, যে নিজের ব্র্যান্ডের না, আমার নিজের ব্র্যান্ডের প্যাকেট দিব।
অন্য কোনো ব্র্যান্ডের না।
ওই প্যাকেটে আমরা গ্যারান্টি করে আমরা সারা বাংলাদেশে কিন্তু প্রতিটা মুদি দোকানে কিন্তু সেল করতেছি। তো আমাদের কাছ থেকে আপনারা চাইলে ডিলারও নিতে পারবেন, ডিলার নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন আমার নিজস্ব ব্র্যান্ডের প্যাকেট নিয়ে।
আবার যদি কেউ চায় যে মানে আপনার থেকে যে আপনারা কোনো রেডি প্যাকেট দেন কি, মানে রেডি?
না না, আমরা আমাদের রেডি কোনো প্যাকেট আমাদের দেওয়া কিন্তু অনুমোদন নাই। আমরা কিন্তু আমাদের লাইসেন্সের যে প্যাকেটটা আছে সে প্যাকেটে কিন্তু আমরা বিক্রি করতে পারবো, কারণ আমাদের লাইসেন্স করা হয়ে গেছে।
আচ্ছা, তো ওনারা হলো একটা সিলগারা মেশিন নিতে হবে, প্যাকেট আপনি দিবেন, উনি নিজে প্যাকেজিং করে মার্কেটিং করে,
জি জি, না না, আমার নিজের ব্র্যান্ডের প্যাকেটে করে আমরা প্যাকেট করে দিব,
মানে চাইলে একদম প্যাকেট করে দিবেন, রেডি প্যাকেট।
প্যাকেট করে দিব, রেডি প্যাকেট করে দিব। সারা বাংলাদেশে উনি আমাদের কাছ থেকে চাইলে ডিলারও নিতে পারবে, এবং কি চাইলে 5-10 হাজার টাকা দিয়ে উনি কিন্তু প্যাকেট কিছু পাউডার নিয়ে উনি ব্যবসা করতে পারবে।
আচ্ছা, উনি যদি মনে করে যে আপনার থেকে এই প্যাকেট অনুযায়ী যে পাউডার গুলি নিবে, নিয়ে ওনার জেলা ভিত্তিক যে এলাকা ভিত্তিক যে উনি মার্কেটিং সিস্টেমটা আছে সেটা করলে কি ওনার প্রফিট হবে কিনা এরকম?
মতি জি, অবশ্যই 100% প্রফিট হবে, কারণ এটা তো দ্বিগুণ লাভের একটা ব্যবসা ডিটারজেন্ট পাউডার। উনি আমাদের কাছ থেকে ডিলার নিলেও কিন্তু উনি অনেক লাভ করতে পারবে, এবং যদি উনি চায় যে ওনার পুঁজি কম, উনি অল্প কিছু টাকা দিয়েও আমাদের কাছ থেকে পাউডার নিয়ে ব্যবসা করতে পারবে।
আচ্ছা, এই ব্যবসাটা করতে হলে কয় হাজার টাকা লাগতে পারে, কি রকম প্রফিট হবে?
আমাদের পাউডারে কিন্তু এটা হচ্ছে আমাদের মূল প্রস্তুতকারকের কারখানা, এটা হচ্ছে আমার নিজস্ব কারখানা। তো আমি বলবো না, ভিডিওতে বলবো না যে আমার পাউডার এত টাকা করে আমরা বিক্রি করতেছি, কারণ হচ্ছে আমি যদি রেটটা বলে দিই তাহলে আমাদের থেকে যারা নেয় তাদের কিন্তু ব্যবসা করতে ক্ষতি হয়ে যাবে।
আচ্ছা
তো আমি রেটটা বলবো না, যাদের ডিটারজেন্ট পাউডারের ব্যবসা করার ইচ্ছা আছে তারা কিন্তু আমাকে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিলেই কিন্তু রেটটা জানতে পারবে, এবং কি আমাদের কাছ থেকে পাউডার নিয়ে ব্যবসা করতে পারবে সারা বাংলাদেশে।
আচ্ছা, সারা বাংলাদেশে নাকি?
আর যদি চায় যে খোলা বিক্রি করবে তাও পারবে। যদি খোলা আমাদের কাছ থেকে ব্যবসা করতে চাই, মাত্র 2 বস্তা পাউডার অর্ডার করলে কিন্তু আমরা সারা বাংলাদেশের কন্ডিশনে দিয়ে দিব। মাত্র 3000 টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে আপনি ঘরে বসে প্রোডাক্ট আপনি নিতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে। তো আর কথা বাড়াবো না। অবশ্যই যদি আপনি বেকার থাকেন, যদি ব্যবসা করার ইচ্ছা থাকে, তাহলে আপনি কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ডিটারজেন্ট পাউডারের ব্যবসা করতে পারেন। এটা কিন্তু খুবই লাভজনক একটি ব্যবসা। তো যারা ব্যবসা করতেছেন তারা কিন্তু অনেক লাভজনক একটি ব্যবসা করতেছে। আর যারা বুঝতেছেন না তাদেরকে আমরা বোঝানোর জন্য আমাদের অফিসে সরাসরি চলে আসবেন। আমরা এখানে A to Z আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, কিভাবে আপনি মার্কেটিং করবেন সেটাও আমরা বোঝানোর চেষ্টা করব। তো আর কথা বাড়াবো না, দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।